অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করছেন সফররত মার্কিন প্রতিনিধি দল। রোববার বেলা এগারোটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৈঠকটি শুরু হয়।
আসসালামু আলাইকুম দর্শক, আজ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন উপদেষ্টাদের সঙ্গে মার্কিন প্রতিনিধি দল বৈঠক করেছে। এই বৈঠকে বাংলাদেশকে উজাড় করে দিয়েছে সাহায্য সহযোগিতা থেকে শুরু করে আগামীতে আরও কি সহযোগিতা করবে বাংলাদেশকে সেটাও জানিয়ে গেছে। এবং কি কি বিষয় নিয়ে আজকের আলোচনা হবে সেটা আপনাদেরকে প্রথমে জানিয়ে রাখছি যে পাচার হওয়া অর্থ ফিরে পেতে আলোচনা হলো মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে, তাদের সহযোগিতা চেয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশকে সহায়তা করতে প্রস্তুত যুক্তরাষ্ট্র, আরও দুইশো মিলিয়ন সহায়তা দেবে যুক্তরাষ্ট্র অর্থ উপদেষ্টা। দুইশো মিলিয়ন মার্কিন ডলার কিন্তু ইতিমধ্যে সহায়তা করবে সেটা উল্লেখ করেছে যুক্তরাষ্ট্র। তো আমরা প্রথম দিক থেকে গুরুত্বপূর্ণ এই আলোচনাটি দেখার আগে আপনাদেরকে জানাই, শেখ হাসিনা সরকারের সময় বাংলাদেশের দুর্নীতি সাগরের নিমজ্জিত ছিল বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকার এই বৈঠকে। দুর্নীতির মাধ্যমে পাচার হওয়া অর্থ দেশে ফিরিয়ে আনাই এখন সরকারের অন্যতম চ্যালেঞ্জ বলে মন্তব্য করেছেন তিনি। এ সময় অর্থ ফিরিয়ে আনতে যুক্তরাষ্ট্রের সহযোগিতা চেয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন যে শেখ হাসিনা সরকারের সময় থেকে চলে আসা দুর্নীতি মোকাবেলায় সরকার এখন কি কি চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে তার প্রতিনিধি দলকে জানাই, যুক্তরাষ্ট্রকে জানাই ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন যে হাসিনার সময়ে বাংলাদেশের দুর্নীতির সাগরে নিমজ্জিত ছিল। আমরা যদি দেখি যে যুক্তরাষ্ট্রের এই প্রতিনিধি দল বাংলাদেশে এসে আসলে অন্তর্বর্তী সরকারকে ডক্টর ইউনূসকে কীভাবে উজাড় করে দিল সব কিছু, সেটা প্রথমে সাংবাদিক মোস্তফা ফিরোজের এই ছোট্ট একটি আলোচনা শুনবো, এবারে বিস্তারিত আলোচনা করব যে আগামীতে আরও যুক্তরাষ্ট্র কী কী পদক্ষেপ নেবে, বাংলাদেশের জন্য কতটা সহযোগিতা সহায়তা করবে সেটা জানবো। ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, গুরুত্বপূর্ণ আলোচনা দেখতে থাকুন।
আজকে অন্তর্বর্তী সরকারের জন্য একটি আমেরিকাময় দিন গেল। আমেরিকার ছয় সদস্যের খুব শক্তিশালী প্রতিনিধি দল, তারা নানা বিষয়ে আলোচনা শুধু করেননি, আলোচনার পাশাপাশি তারা নগদ অর্থ সহায়তার ঘোষণা দিয়েছেন, চুক্তি করেছেন। ইউএসএআইডি একেবারে দুইশো মিলিয়ন মার্কিন ডলার দিয়েছে। পাশাপাশি দেখা যাচ্ছে বিশ্বব্যাংক ঘোষণা করেছে তারা একশো কোটি ডলার সহায়তা দেবে। গুরুত্বপূর্ণ হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রে যে পাচার অর্থ, সেই অর্থ ফেরানোর ব্যাপারে তারা কর্মকৌশল ঠিক করেছে। সব বিষয়ে তারা বিস্তারিত বলেনি। এবং আজকে এই যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল প্রধান উপদেষ্টা থেকে শুরু করে বাণিজ্য উপদেষ্টা নানান পর্যায়ে যেখানে যেখানে আলোচনা করা দরকার সকল বিষয় তারা আলোচনা করেছে। এই আলোচনার মধ্য দিয়ে পরিষ্কার যে বাংলাদেশকে তারা ওন করছে। তারা এই প্রশ্ন তোলেনি যে এই সরকার তো নির্বাচিত না, আগামীতে নির্বাচিত সরকার আসলে তখন তারা তার সাথে চুক্তিবদ্ধ হবে না। তারা এই সরকার নির্বাচিত কি নির্বাচিত না এটা তাদের কাছে মুখ্য বিষয় না। তারা জানে এই সরকার ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতা এসছে এবং একটা স্বৈরতান্ত্রিক ব্যবস্থার পতন ঘটিয়েছে। সুতরাং এই সরকার যে গণতন্ত্রের লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছে সেটা মার্কিন যুক্তরাষ্ট্র ভালোই জানে। অনেকেই মনে করে যে বর্তমানে যেই পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপট বা বর্তমান যে সরকার যেভাবে ক্ষমতা এসছে তার পেছনে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা বিশাল সমর্থন আছে বা তাদের একটা প্রচেষ্টা আছে, সেই তারই একটি ফলাফল হচ্ছে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার।
দর্শক, যুক্তরাষ্ট্র বাংলাদেশকে আরও দুইশো মিলিয়ন সহায়তা দেবে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র এবং অর্থ উপদেষ্টা কি বলছে সেটা আপনাদেরকে যদি একটু জানাই, যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আগে যে চুক্তি হয়েছিল সেটার সঙ্গে আরও দুইশো মিলিয়ন সহায়তা যোগ করা হবে বলে জানিয়েছে অর্থ উপদেষ্টা। দর্শক, বাংলাদেশে কিন্তু এখন কোনো নির্বাচিত সরকার নাই, যেহেতু অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, তারপরেও যুক্তরাষ্ট্র যে পরিমাণ সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে সেখানে কিন্তু অন্যান্য সরকার বা শেখ হাসিনা সরকার থাকলে কিন্তু এতটা সহায়তা করতো না। এবং আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা যে টাকাগুলো পাচার করেছে সেই টাকাগুলো আবার ফেরত আনতে কিন্তু সহযোগিতা চেয়েছে যুক্তরাষ্ট্রের কাছে। ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের আওয়ামী লীগের প্রত্যেকটি এমপি মন্ত্রীর পাসপোর্ট কিন্তু বাতিল করা হয়েছে। কোনো দেশে কিন্তু রাজনৈতিক আশ্রয় নিতে পারবে না আওয়ামী লীগের সরকারের এই এমপি মন্ত্রীরা। দর্শক, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আরও বলেন যে মার্কিন প্রতিনিধি দলকে তিনি জানান যে ছাত্র জনতার বিপ্লবের পর বাংলাদেশের নতুন যুগের সূচনা হয়েছে। এ সময়টুকু বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিহাসের এই গুরুত্বপূর্ণ মুহূর্তে কাজে লাগাতে চান তিনি। অন্তর্বর্তী সরকারের গৃহীত সংস্কার উদ্যোগের একটি রূপরেখা বর্ণনা করে মার্কিন প্রতিনিধি দলকে প্রধান উপদেষ্টা বলেন যে ভোট কারচুপি রোধ, বিচার বিভাগ, পুলিশ, বেসামরিক প্রশাসন, দুর্নীতি বিরোধী সংস্থা এবং সংবিধান সংশোধনের জন্য ছয়টি কমিশন গঠন করা হয়েছে। দ্রুত সময়ে তারা কাজ শুরু করবে এবং বিশেষ করে সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য যতটুকু করার দরকার ততটুকু কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস করবে বা অন্তর্বর্তী সরকার করবে। এখনও কতদিন সময় নেবে সেটা কিন্তু এখনও জানা যাবে না, যেহেতু রাষ্ট্র সংস্কার চলছে বিভিন্ন খাতে, বিভিন্ন জায়গাতে দুর্নীতি বা পরাজিত শক্তি আওয়ামী লীগের হাত আছে, সেইগুলো প্রথমে সংস্কার করবে, এরপরেই কিন্তু নির্বাচন দিবে। তো দর্শক, পুরো ভিডিওটি দেখে আপনাদের কি মন্তব্য কমেন্টসে লিখবেন। আর যুক্তরাষ্ট্র বাংলাদেশের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, এখান থেকে কিন্তু আমরা বুঝতে পারছি।